আপনি ভিডিও করেন ইন্টারনালি, এটা মহিলাদের প্রোগ্রাম চলতেছে, সাংগঠনিক প্রোগ্রাম। হ্যাঁ, প্রোগ্রাম করাটা ঠিক হয় না।
এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি?
জামাতের প্রোগ্রাম চলতেছে।
আয়োজন যেটা উঠান বৈঠক।
পরে সবাইকে জিজ্ঞাসা করলাম এখানে কি আজকে নতুন বই উপলক্ষে অভিভাবকরা আসতেছে নাকি কোনো প্রোগ্রাম? তো ওনারা বলতেছে যে না, আজকে জামাতের এখানে মহিলা সমাবেশ।
ভাই বহুত বহুতই করছি ভাই, বুঝছেন, বহুতই করছি, ছাড় দিছে, আর কোনো ছাড়ই হবো না।
কথাটা শুনেন প্লিজ। আচ্ছা ভাই, আমার কথাটা শুনেন, শোনেন, এদিকে আসেন, আপনি ভিডিও করেন, সমস্যা নেই, ভিডিওটা করেন ভাই, আমার কথাটা শুনে ভিডিও করেন।
ভিডিও করি তারপরে আপনি করেন, ভিডিও করে নিয়ে আসি। না না, ভিডিও করে নিয়ে আসি।
শোনেন, ভিডিও করে নিয়ে আসেন, ভিডিওটা অফ করে আমার কথাটা শুনেন, কথাটা শুনেন, অফ করে কথাটা শুনেন।
আপনি কোন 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 আপনি আপনি আমার হাতে কথা বলেন, সমস্যা নেই, বলেন।
আচ্ছা ভাই, আপনি ভিডিও করেন ইন্টারনালি, এটা মহিলাদের প্রোগ্রাম চলতেছে, সাংগঠনিক প্রোগ্রাম। হ্যাঁ, প্রোগ্রাম করাটা ঠিক হয় না, সেটা না আপনি আপত্তি জানাইছেন।
হুম,
ওখানে হয় প্রোগ্রাম শেষ করার জন্য কথা বলেন, উনি বললে আমরা শেষ করে দিব। আর যদি সাংগঠনিক প্রোগ্রাম, এটা তো নির্বাচনী প্রোগ্রাম না। না না শোনেন,
এটা নির্বাচনী প্রোগ্রামই চলতেছে, নাইলে আজকে কি কিসের জন্য প্রোগ্রাম?
আপনি প্রশাসনের সাথে কথা বলেন, প্রশাসন এসে দেখতে পারে যে আমার কথা শুনেন, ওখানে তো আপনি কমিটির সাথে কথা বলতেছেন, প্রতিষ্ঠানের প্রধানের সাথে কথা বলতেছেন।
সমস্যা নাই, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে মহিলাদের আমাদের তো বুঝেনি ভাই, ওনারা পর্দা করে, পর্দাশীল, আমরা নিজেরাই যাই না।
হ্যাঁ, বুঝলি, হ্যাঁ, সেখানে তো আমি যাচ্ছি না।
তারপরে এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি?
জামাতের প্রোগ্রাম চলতেছে।
আয়োজন যেটা উঠান বৈঠক, তারপরে ড্রয়িং রুম বৈঠক। হ্যাঁ, উঠান বৈঠক, ড্রয়িং রুম। উঠানে দেখা যাচ্ছে যে আমরা বড় বড়।
এখানে আমরা আজকে সকালে হচ্ছে আপনার বাজারের দিকে যাচ্ছি 9টা 9:30টার দিকে, তখন দেখতে পাচ্ছি আপনার মানে মহিলা লোকে লোকারণ মহিলা আসতে এখানে আসতেছে। পরে সবাইকে জিজ্ঞাসা করলাম এখানে কি আজকে নতুন বই উপলক্ষে অভিভাবকরা আসতেছে নাকি কোনো প্রোগ্রাম? তো ওনারা বলতেছে যে না, আজকে জামাতের এখানে মহিলা সমাবেশ। তা আমরা বললাম কোথায়? বালুকুলি স্কুল মাঠে? না, বলে মাদ্রাসার ভিতরে। তা আমরা পরে এইভাবে আস্তে আস্তে প্রায় 200-300-র মতো মহিলা মাদ্রাসার ভিতরে ওনারা নিয়ে প্রজেক্টরের মাধ্যমে ওনারা ওই উঠান বৈঠকভাবে একটা জামাতের প্রোগ্রাম করতেছিল। এই অবস্থা আমরা না যে গ্রামের সাধারণ যে জনগণ ছিল ওনারা সহ আমরা এসে এইখানে উপস্থিত পাই মহিলাদের। আমাদের যে জামাতের আমির আছে বালুকুলের, উনি এই প্রোগ্রামের হচ্ছে পরিচালনা করেন। পরবর্তীতে আমরা শিক্ষকদের সাথে কথা বলে জানতে পারছি, শিক্ষকরা বলে যে আমরা এই প্রোগ্রাম বিষয়ে কোনো কিছু জানি না, আমরা এই বিষয়ে আমাদের কোনো দিন কোনো কিছু অবগত করেন, আমাদের মানে ওনার কাছে আমরা ধরা যায় এক প্রকার জিম্মিভাবে থাকি, উনি যেটা বলে আমরা সেটাই আমাদের শুনতে হয়, তাছাড়া তো আমাদের চাকরি করে খেতে হয়। এটা হচ্ছে ভাই বিষয়, মূল বিষয়।
আজকে প্রথম দিন 2026 সালের প্রথম দিন যত বই বিতরণ হচ্ছে, ক্লাস চলবে, এই জন্য এখানে কোনো রাজনৈতিক আলোচনা হয় নাই এবং রাজনৈতিক কোনো প্রোগ্রামও না। এরা জাস্ট সেম বলা যেতে পারে যে মা বোনেরা আসছেন, বই নিচ্ছেন, এক জায়গায় বসছেন, বসার ক্ষেত্রে লোকজন বেশি হয়ে গেছে, হয়তো তারা 30, 35 বা 40 জন মেয়ে মায়েরা আসছেন, বোনেরা আসছেন, এই সেখানে বলা যায় যে হয়তো বিভিন্ন আলোচনা হয়েছে। এছাড়া কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম এখানে নাই।
কর্মী সংগঠনের একটি সভা হচ্ছে বলে আমরা একটি সোর্স থেকে জানতে পারি এবং সেই সংবাদের প্রেক্ষিতে আমরা আজকে এখানে তৎক্ষণাৎ আসি এবং ঘটনাস্থলে আমরা এর সত্যতা পাই। এর প্রেক্ষিতে আমরা সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025 এর 20-এর খ ধারা লঙ্ঘনে এখানে প্রতিষ্ঠান প্রধান যিনি শিক্ষক, সরকারি সুবিধা ভোগী ব্যক্তির তালিকায় যিনি আছেন বিধিমালা অনুসারে তাকে 20-এর খ ধারা লঙ্ঘনে অর্থদণ্ড করা হয়। সংসদ নির্বাচনে রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণ বিধিমালা 2025 অনুযায়ী কোনো শিক্ষক রাজনৈতিক প্রচারণায় যুক্ত হতে পারবেন না। এখানে আমরা লক্ষ্য করি যে বালুকোল ইসলামিয়া দাখিল মাদ্রাসায় যিনি প্রিন্সিপাল মহোদয় আছেন, তিনি এখানে একটি রাজনৈতিক দলের সমাবেশে অংশগ্রহণ করেছেন এবং এখানে অ্যারেঞ্জ করেছেন।